আকাশ ভরা সূর্য তারা বিশ্ব ভরা প্রাণ তাহারি মাঝখানে আমি পেয়েছি পেয়েছি মোর স্থান তাই আমার গান আকাশ ভরা অসীমকালের যেহিলোলে জোয়ার ভাটায় ভুবন দোলে নারীতে মোর রক্ত ধারায় জেগেছে কার টান বিষয়ে তাই জাগে জাগে আমার গান আকাশ ভরা ঘাসে ঘাসে পা ফেলেছি বনের পথে যেতে ফুলের গন্ধে চমক লেগে উঠেছে মন মেতে ছড়িয়ে আছে আনন্দের গান বিষয়ে তাই জাগে জাগে আমার গান আকাশ কান পেতেছি চোখ মেলেছি ধরার বুকে প্রাণ ঢেলেছি কান পেতেছি চোখ মেলেছি ধরার বুকে প্রাণ ঢেলেছি জানার মাঝে অজানা রে করেছি সন্ধ্যা তাই জাগে জাগে আমার গান আকাশ ভরা তারা বিশ্বভরা প্রাণ তাহারি মাঝখানে আমি পেছি পেয়েছি মস সযে তাই জাগে জাগে আমার গান আকাশ ভরা